বিসমিল্লাহির রহমানির রহিম। Alamin Academic care পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আলামিন। আজকে সপ্তম থেকে দশম শ্রেণী পর্যন্ত বীজগণিতের দুটি টাইপ সম্বন্ধে আলোচনা করব। যে দুইটা টাইপের দুইটা টাইপ শিখলে আমাদের বীজগণিত অংশ শেষ হবে। আমরা বিভিন্ন সময় বীজগণিতের সূত্র না পারার কারণে এবং টাইপ না বোঝার কারণে আমরা অঙ্ক করতে ব্যর্থ হই। আজকে আমার এই দুইটা টাইপ ভালোভাবে আয়ত্ত করতে পারলে আশা করি আমাদের আর বীজগণিতে বীজগণিত নিয়ে সমস্যা থাকবে না। দুটি টাইপ হচ্ছে, এক নাম্বার টাইপ হচ্ছে x square minus root over five x plus one. এই টাইপটা এক নাম্বার দেওয়া আমি, এটা মূলত আমি দিয়েছি। সেটা হচ্ছে এখানে এক নাম্বার টাইপ বোঝার উপায় হচ্ছে আমার এই এক নাম্বার টাইপ বোঝার উপায় হচ্ছে এখানে এক থাকবে, যেই কোনো তিনটা যেই কোনো এক জায়গায় এক থাকবে। আর দুই নাম্বার টাইপ বোঝার উপায় হচ্ছে একের অধিক সংখ্যা থাকবে। যেমন এখানে x square minus root over five x plus one, এখানে ওয়ান আছে, x square minus root over five x seven x plus one, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে। এগুলাকে আমাদের সাইড পরিবর্তন করে দিলেও আমরা বুঝবো, ওয়ান দেখলেই বুঝবো এটা এক নাম্বার টাইপ। আর এখানে যেহেতু থার্টিন আর ইলেভেন আছে, তার মানে এটা দুই নাম্বার টাইপ। বীজগাণিতিক রাশির সৃজনশীল ম্যাথ করার জন্য আমরা যদি ক এর সমাধান না করতে পারি তাইলে আমরা খ এবং গ এর ম্যাথ করতে পারবো না। এই কারণে আমাদের ক এর টাইপগুলো টাইপগুলো বুঝে আমাদেরকে ম্যাথ করতে হবে। আমি এখন দুই নাম দুইটা টাইপে এখন আমি দুইটা টাইপ নিয়ে এখন আমি বিস্তারিত আলোচনা করব। এক নাম্বার টাইপ এক নাম্বার টাইপটি যদি আমি এক নাম্বার টাইপটা বুঝাই তাইলে এমন হয় x square minus root over five x plus one equal শূন্য। এই এখানে আমি চারটা একই টাইপ পরিবর্তন করে চারটা নিয়ম লিখেছি। যেমন এই চারটা থেকে আমার এমন কয়ের জন্য এমন প্রশ্ন হতে পারে x plus one by x equal কত, অথবা x minus one by x is equal to কত। এখানে চলক পরিবর্তন করে আমাদেরকে দিতে পারে। দুই নাম্বার টাইপ থেকে আমাদের প্রশ্ন আসতে পারে এক্স এর মান কত, অথবা এক্স এর বিপরীত রাশির মান কত। এই দুইটা টাইপ বোঝার জন্য আমাদের প্রশ্নের মাধ্যমে আমরা বুঝতে পারি। যখন আমাদেরকে x plus one by x, x minus one by x অথবা চলক বিভিন্ন চলক দিয়ে যখন আমাদেরকে এমন প্রশ্ন করবো আমরা বুঝে নেব এটা এক নাম্বার টাইপ। শুধুমাত্র এক্স এর মান বার করতে বললে এবং ওয়ান বাই এক্স এক্স এর বিপরীত রাশির মান বার করতে পারলে আমরা বুঝবো এটা দ্বিতীয় নাম্বার টাইপ। এখন যদি আমি এক নাম্বার টাইপের ম্যাথটা সলিউশন করে দেই, x square minus root over five x plus one equal শূন্য, এই ক্ষেত্রে আমরা এই এক্স স্কোয়ারের সাথে ওয়ান রাখবো আর রুট ওভার ফাইভ এক্স কে আমরা ফ্রি করে ওই পক্ষান্তর করে দিব। যেমন x square plus one equal root over five x. যেহেতু আমরা সপ্তম শ্রেণীতে পড়ি, তাহলে আমরা জানি যে সমানের এই দিক থেকে কোনো সংখ্যা এদিকে অপর দিকে নেওয়া হলে প্লাস থাকলে মাইনাস এবং মাইনাস থাকলে প্লাস হয়। এদিকে এটা দুই নিয়মে করা যায়, এক্স কমন নিয়েও করা যায়। আমি এক্স কমন ছাড়া এক রকমের দেখাইতেছি, সেটা হচ্ছে আমরা এক্স দিয়ে ভাগ দিব, এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ x root over five x ভাগ এক্স। ভাগ দেওয়ার কারণে এখানে এক্স আর এক্স উভয় দিকে কাটাকাটি যায়, আর এইদিকে আমরা এক্স এর সাথে ওয়ান রাখবো একবার, এক্স এর সরি এক্স এর সাথে এক্স এক্স স্কোয়ারের সাথে এক্স রাখবো একবার, ওয়ান এর সাথে এক্স রাখবো একবার, মাঝখানে যে চিহ্ন ওইটা আমরা দিয়ে দিব। X square by x plus one by x equal root over five. বা এই এক্স এক্স দিয়ে এক্স স্কোয়ারে কাটলে এখানে থাকে x, x plus one by x equal root over five. তাহলে আমার এক নাম্বার টাইপের এক নাম্বার ম্যাথের ম্যাথ থেকে আমার প্রশ্ন আসতে পারে x plus one by x equal কত। আমরা এটা করিয়ে করলাম, সলিউশন করলাম যে x plus one by root over one by x equal to root over five. অনেক ক্ষেত্রে বিভিন্ন স্কুলের প্রশ্নে ঘুরে দিতে পারে যে এখানে প্লাস না বললে দিল মাইনাসের মান, তখন আমরা মাইনাসের সূত্র দিয়ে এটা সমাধান করে নিব। এভাবে আমরা এই এক নাম্বার টাইপটা বুঝে থাকলে আমরা এই দুই তিন চার এই নিয়মে যত চলক পরিবর্তন করে আমাদেরকে ম্যাথ করতে দেখ না কেন আমরা সবগুলো ম্যাথ করতে পারবো। এখন আমি দুই নাম্বার টাইপটা দেখাই। দুই নাম্বার টাইপের ক্ষেত্রে আমার প্রশ্ন করছে এক্স এর মান অথবা এক্স এর বিপরীত রাশির মান বের করতে হবে। এখন আমি দুই নাম্বার টাইপের ক্ষেত্রে আমরা কি করতে পারি, লিখবো দেওয়া আছে। আমি একটা কথা বলে নেই, এই সব ম্যাথের ক্ষেত্রে অনেক স্টুডেন্ট পাই আমরা যে তারা দেওয়া আছে কথাটাও লিখতে পারে না, তারা পারি না মানে পারে না, চেষ্টা করার কোনো তাদের কাছে ওয়ে নাই যে আমি একটা ম্যাথ পারি না, আমি একটু চেষ্টা করি যে টাকসার টাকসারটা আমি সাজাই, এই টাকসার গুলো সাজা সাজাইতেও তারা ইচ্ছুক না, কারণ তারা পারে না। যেমন এখানে আমরা দেওয়া আছে দিয়ে লিখতে পারি, দেওয়া আছে x square minus two root over forty two minus thirty equal শূন্য। এই ক্ষেত্রে এক নম্বর টাইপে আমরা কি করছিলাম, এক্স স্কোয়ারের সাথে এক্স রাখছি, মাঝখানের সংখ্যা চেঞ্জ করে সাইড পরিবর্তন করছি। এই ক্ষেত্রে আমরা এক্স কে ডাইরেক্টলি ফ্রি করে দেব, এক্স এর পরে আমরা সমান দিয়ে দিব। এখানে আমি এক্স দিয়ে দিছি, পি দিয়ে দিছি, বিভিন্ন সময় বিভিন্ন চলক দিয়ে পরীক্ষা আসতে পারে। এখন এখানে এক্স স্কোয়ার পি করলে ওই দিকে যত সংখ্যা আছে সবগুলো ওই দিকে নিলে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তো এখানে হইতেছে কত, টু রুট ওভার বিয়াল্লিশ প্লাস থার্টিন।
এদিকে এক্স স্কোয়ার ইকুয়াল, এদিকে আমার এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করতে হবে, A square plus two A B plus B square. তাহলে আমার এদিকে যে সংখ্যাটা আছে থার্টিন, থার্টিন কে দুই ভাগ করতে হবে। যেমন আমি যদি থার্টিন কে দুই ভাগ করি সেভেন ইন্টু সিক্স হইতেছে কত? বিয়াল্লিশ। তাহলে আমার সেভেন হচ্ছে এ, সিক্স হচ্ছে বি। তাহলে আমি লিখতে পারি সেভেন সিক্স মাঝখানে two root over forty two. এখানে যেহেতু আমি আমি যদি এখানে বলি সেভেন স্কোয়ার তখন এটা হয়ে যেতেছে উনপঞ্চাশ, কিন্তু আমার বলতে হইব সূত্র মিলানোর জন্য আমার বলতে হবে কি সেভেন, আমার সেভেন থাকতে হবে। তাহলে সেভেন থাকতে হলে আমার লিখতে হবে root over seven square equal seven. তার মানে আমি এখানে লিখতে পারি X square equal root over seven, root over seven whole square যেই কথা সেভেন একই কথা। আবার এদিকে আমরা লিখতে পারি root over six whole square. যদি আমরা সবাই এই সূত্রটা জেনে থাকি তাহলে আমার এ স্কোয়ারও শেষ, বি স্কোয়ারও শেষ, মাঝখানে লাগে টু এ বি। তাহলে আমরা লিখতে পারি ওই এ এখানে root over seven whole square যেই কথা সেভেন একই কথা, A square plus two A B plus B square আমাদের সূত্র মিলে গেছে। তাহলে আমরা লিখতে পারি X square equal root over seven plus root over six whole square. এই দু উভয় দিকের স্কোয়ার বাদ গেলে লিখতে পারি X is equal to root over seven plus root over six. অনেক সময় আমাদেরকে এক্স এর মান দেওয়া থাকলে আমরা এখানে অ্যান্সার লিখবো, আর অনেক সময় আমাদেরকে যদি ওয়ান বাই এক্স এর কথা বলে তাইলে আমরা এই root over plus root over seven plus root over six লব এবং হরকে গুণ দিয়ে আমরা one by one by X এর মান বের করব। আমি আজকে এই দুইটা টাইপের এই দুইটা টাইপ দেখাইলাম। এই দুইটা টাইপ যদি আমরা ভালোভাবে বুঝে থাকতে পারি, এই দুইটা টাইপের বাইরে কোনো ম্যাথ আমি আসতে দেখি না। মেবি সপ্তম এবং অষ্টম শ্রেণীতে এই দুইটা টাইপের বাইরে ম্যাথ আসে, যেটা হচ্ছে একদম ইজি, মান দেওয়া থাকে, মান থেকে আমরা অন্য মানগুলো বের করি। আর নবম দশম শ্রেণীতে মাস্ট বি এই দুইটা টাইপ আসবে, মানে এই দুইটা টাইপ ব্যতিরেকে কোনো ম্যাথ হয় না। মোট কথা কোনো ম্যাথ কোনো বই গাইডে এবং কোনো পরীক্ষায় আসে না, এই দুইটা ম্যাথের পরিবর্তে কোনো ম্যাথ আসতে দেখা যায় না। তাহলে আমরা এই দুইটা ম্যাথ যদি ভালোভাবে দুইটা ম্যাথ যদি আমরা ভালোভাবে করতে পারি তাহলে আমরা সৃজন পুরো একটা সৃজনশীল করতে পারবো। আমি গত গত ক্লাসে বীজগাণিতিক রাশির সব সকল সূত্র দেখিয়েছিলাম। এক আজকে আমরা সূত্রের পরে দুইটা টাইপ সৃজনশীল ম্যাথের দুইটা টাইপ দেখেছি। আগামী পর্বে আমি এই টাইপ ভিত্তিক সম্পূর্ণ সৃজনশীলের ক্লাস নিয়ে আসতেছি। বিশেষ করে আমার কোচিং সেন্টারে যারা আছেন সবাই এই ক্লাসগুলা ভালোভাবে দেখবেন এবং যাদের বেসিক দুর্বল তারা এবং ভালো সবাই আমার এই ক্লাসটা দেখবেন এবং আমার এই চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।